সূর্যের ক্ষতি করার আগেই বাড়ি এসে উর্মি ও কুন্তলাকে হাতে নাতে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। মিটিং রুমে প্রবেশ করেই দীপা সূর্যের অস্বাভাবিক আচরণ দেখে বুঝতে পারে সূর্য সবকিছু ভুলে গেছে। স্মৃতি হারানো সূর্যকে দেখে দীপা চমকে যাবে। এদিকে সূর্যের মনে কেমন যেন এক অদ্ভুত অনুভূতি ঘিরে ধরে। মাথার ভেতরে ভেসে ওঠে অস্পষ্ট স্মৃতির ধোঁয়া। মনে হয় এই মুখটা সে আগে কোথাও দেখেছে, অনেকবার দেখেছে, অথচ মনে করার চেষ্টা করেও ঠিক বুঝে উঠতে পারে না কোথায়। মনে মনে দীপা ভাবে, ডাক্তারবাবু, আপনি কি আমাকে সত্যি চিনতে পারছেন না? এতগুলো বছর পর এত কিছু ঘটে যাওয়ার পরেও আপনার কিছুই মনে নেই? দীপা ও সূর্যকে দেখে উর্মি ভয় পায়। সে জানে দাদাই যদি দীপাকে চিনে ফেলে তাহলে সব সত্যি সামনে চলে আসবে। তাই তাড়াতাড়ি সূর্যের কাছে গিয়ে উর্মি মনে করিয়ে দিবে, আমরা টেন্ডারের বিষয়ে মিটিং করতে এসেছি। এরপর সূর্য বলবে, হ্যাঁ মনে পড়েছে, টেন্ডারের জন্যই তো এসেছি। অন্যদিকে দীপাকে দেখে অবাক হয় রূপাও। এত বছর পর তার মাকে চোখের সামনে দেখে মুহূর্তের জন্য নিঃশব্দ হয়ে যায় সে। রূপা ভাবে, মা তোমায় কত খুঁজেছি, তুমি এতটা বদলে গেছ। আর দীপাও রূপার এমন পরিবর্তনে অবাক হয়। তার মেয়ে সেনগুপ্তদের সাথে চ্যালেঞ্জে নেমে আজ এতটা উঁচুতে উঠেছে। এরপর শুরু হয় টেন্ডার নিয়ে আলোচনা। সবশেষে খাবারের সময় হলে উর্মি ভাবে কুন্তলার কথা মতো সূর্যের খাবারের মধ্যে ওষুধটা মিশিয়ে দিতে হবে বারবার, যেন সূর্যের অতীত কখনো জেগে না ওঠে। সূর্য যখন খাবারের জন্য বসে থাকে তখন উর্মি চুপচাপ তার খাবার প্রস্তুত করে এবং সবার চোখের আড়ালে ছোট্ট সেই শিশি থেকে ওষুধ খাবারের মধ্যে মেশানোর চেষ্টা করে। কিছু বুঝে ওঠার আগেই দীপার চোখ পড়ে যায় উর্মির দিকে। কৌতূহলে এগিয়ে আসে সে। আড়াল থেকে লক্ষ্য করে উর্মির হাতে শিশিটার দিকে। আর দীপা দেখে উর্মি সূর্যের খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিচ্ছে। চোখের সামনে ঘটে যাওয়া এই দৃশ্য দেখে চমকে ওঠে দীপা। সূর্য যখন খাবার মুখে তুলতে যায় ঠিক সেই মুহূর্তে দীপা দৌড়ে এসে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। দীপা শক্ত হাতে ধরে ফেলে উর্মির হাত আর সেই হাত থেকে শিশিটা টেনে বের করে আনে। এরপর দীপা রেগে চড় মারবে উর্মিকে। ঠিক তখনই পাশের করিডোর থেকে বেরিয়ে আসে কুন্তলা। সে বুঝতেই পারে না এত দ্রুত ঘটনা ঘুরে যাবে। দীপা চমকে তাকায় তার দিকে। বুঝতে পারে কুন্তলা এর সাথে জড়িত আছে, না হলে এখানে আসত না। দীপা বলবে, ছি উর্মি ছি, ডাক্তারবাবুর খাবারে এটা তুই কি মেশাচ্ছিস? আর আপনি কুন্তলা এখানে কি করছেন? কি উদ্দেশ্যে নিয়ে এসেছেন? দীপার বুঝতে দেরি হয় না যে সূর্য কি কারণে কাউকে চিনতে পারছে না। উর্মি ও কুন্তলা মুখ লুকাতে থাকে। উর্মি বলবে, এটা দাদাইয়ের ঔষধ, ডাক্তার খেতে বলেছেন। কিন্তু দীপা সবার সামনে উর্মি ও কুন্তলার নোংরামি ধরে ফেলবে। সবাই বুঝে যায় সূর্যের অসুস্থের কারণ। দীপা রেগে গিয়ে উর্মি ও কুন্তলাকে সবার সামনে ধুলাই করে, বুঝিয়ে দেয় সত্যি চাপা থাকলেও একদিন না একদিন বেরিয়ে পড়েই। তো বন্ধুরা, দীপা এমনটা করাতে তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।